রাহমাতুল লিল আলামিন নবী আবু বকরকে বললেন, আবু বকর, এতদিন তুমি ছিলে শুধু আবু বকর, আজকের থেকে তুমি আবু বকর সিদ্দিক।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আমরা যদি প্রত্যেকটা ক্ষেত্রে একটু মিলায়ে দেখি, তাহলে তিনি দুই রকম জিনিস সৃষ্টি করেছেন। কয় রকম? খেয়াল করে শুনবেন। যদি আমরা ভালো এবং খারাপ দুইটা দিক নির্ণয় করি, তাহলে এখানে দুইটা হয়ে যাচ্ছে, একটা ভালো একটা খারাপ। যদি একটা বলা হয় সুন্দর আর একটা বেশ সুন্দর অথবা কুৎসিত, একটা কালো একটা ফর্সা, একটা ফল দেওয়া গাছ আর একটা ফলহীন গাছ, হচ্ছে কি হচ্ছে না? তো মানুষের মধ্যেও এরকম দুইটা ক্যাটাগরি, একটা ভালো একটা খারাপ। তা আমরা খারাপদের সাথে থাকবো না ভালোদের সাথে থাকবো? আল্লাহ আমাদেরকে সেই কথাই বলছেন। কোরআনুল কারীম সূরা তাওবা একশো উনিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার গণেরা, তোমরা ভয় করো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। আমরা ভয় করব কাকে? আল্লাহকে। ওয়াকুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের সঙ্গে থাকো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে অত্র আয়াতের মধ্যে কথা বললেন দুইটা, কয়টা বলেন সবাই? কয়টা? দুইটা। এক হচ্ছে আল্লাহকে ভয় করতে বললেন, কাকে ভয় করতে বললেন? আর আরেকটা কথা বললেন সত্যবাদীদের সাথে থাকার জন্য। তো সত্যবাদী কাকে বলে?
এক কথায় সত্যবাদীর সংজ্ঞা আমরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী দিয়ে দিতে পারি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কথা কি আপনারা শুনেছেন না? তিনি কে ছিলেন? ভালো মানুষ না খারাপ মানুষ? শুধু কি ভালো, ভালোদের মধ্যে টপ লেভেলের, ঠিক না? তা এক কথায় সত্যবাদী কেমন? একমাত্র পৃথিবীতে একজন ব্যক্তির নামের সাথে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্যবাদিতার এই উপাধি যোগ করে দিয়েছিলেন। তার নাম হলো কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। কেমন ভাবে তিনি এই উপাধিটা পেলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ওহী প্রাপ্ত হতেন সেই কথাগুলো সাহাবীদের কাছে বলতেন, কথাগুলো সমাজের মধ্যে প্রচারিত হতো। তো মিস্টার আবু জাহাল তিনি প্রায় দিনে এসে আবু বকর সিদ্দিককে এবং যারা ইমানদার ছিল তাদেরকে বলতেন, এই তোমাদের পাগল নবী, বলে নাউজুবিল্লাহ, এতিম নবী আজকে আবার নতুন কি কথা ছড়াইছে, কি কথা তোমাদের কাছে ডেলিভারি দিয়েছে। এইভাবে এসে জিজ্ঞাসা করতেন বা তাদের কাছে কথাগুলো আবার রিপ্লাই করতেন। তো সাহাবীরা তো অর্থনৈতিকভাবে, মানসিকভাবে, সার্বিক দিক দিয়ে দুর্বল ছিলেন। কথাকে বোঝা গেল? হয়তো অর্থ ছিল, ক্ষমতার দিক দিয়ে দুর্বল। কারণ আবু জাহালের সামনে কথা বলার মতো ওই সময় ক্ষমতাবান তো আর কেউ ছিল না, কারণ সে ছিল প্রেসিডেন্ট অফ মক্কা, মক্কার প্রেসিডেন্ট ছিল। কে ছিল? আবু জাহাল। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলতেন সাহাবীদের মধ্যে এমন একটা কিউরিওসিটি ছিল, রাসূল যা বলতেন সব কথাগুলো তারা সবাই অকপট বিশ্বাস করে নিতেন, কোনো দেরি করতেন না। এটা হচ্ছে সাহাবীদের একটা গুণাবলী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন, আপনারা জানেন না? মেরাজে গিয়েছিলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, কোন কোন ক্যাটাগরির মানুষের কে কি শাস্তি হচ্ছে, কেমন শাস্তি দেওয়া হবে হচ্ছে, জান্নাতি যারা হবে জান্নাতের মধ্যে কি যে তাদের নিয়ামত দেওয়া হবে, কি শান্তির জায়গা, সব কিছু দেখে যখন তিনি মেরাজের থেকে ফিরে এসেছিলেন, এসে সাহাবীদের কাছে তিনি বলেছিলেন। তা এই ঘটনাটা আবু জেহেল শুনছে। কে শুনছে? আবু জেহেল শুনছে। শোনার সাথে সাথে তিনি চিন্তা করলেন যে আমি কাউকে আগে জানাবো না, আগে জানাবো আবু বকরকে। কাকে জানাবো? কারণ আবু বকর ওই ইসলাম গ্রহণকারীদের মধ্যে বয়োজ্যেষ্ঠ ছিলেন। তো তিনি সিদ্ধান্ত নিলেন আমি কাকে জানাবো? আবু বকরকে জানাবো। তা আবু বকরের কাছে তিনি একেবারে খুব সকাল সকাল চলে আসলেন। এসে বলছে, আবু বকর শুনেছ কি হয়েছে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি কিছুই শুনেছিলেন না। তো তিনি বলছেন কি হয়েছে আপনি বলেন। তখন আবু জাহাল তিনি বলছে যে তোমার মুহাম্মদের মাথাটা এতদিন মনে করতাম কিছুটা ভালো আছে, কিন্তু আজকে যা শুনে আসলাম এতে বোঝা যাচ্ছে যে ওর মাথা একবারে শেষ। নাউজুবিল্লাহ বলবেন না? মানে কল্পনার বাইরে, যারা আল্লাহকে বিশ্বাস করে না তাদের মাথায় তো ধরবে না, ধরবে নাকি? যে সাত আসমান সফর করেছে, এরপরে সিদরাতুল মুনতাহায় পৌঁছেছে, আল্লাহর সাথে পর্দার আড়ালে কথাবার্তা হয়েছে, নামাজ নিয়ে এসেছে পাঁচ ওয়াক্ত, কয় ওয়াক্ত, ইত্যাদি ইত্যাদি সব দেখে এসেছে। এইগুলা সাধারণভাবে যারা আল্লাহকে বিশ্বাস করে না তারা কি এগুলা মেনে নিতে পারবে? পারে না। তাই আবু বকরের কাছে তখন বিস্তারিত কথাবার্তা ঘটনা খুলে বলছে যে এই এই কাণ্ড ঘটিয়েছে, সে আজকে এইগুলা ডেলিভারি দিচ্ছে। তা তুমি কি বলছো, তুমি কি এগুলা বিশ্বাস করো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বললেন না, একটাই কথা বললেন, আবু জাহাল নেতাজি, আমার নবী যদি কথাগুলা সত্য সত্য বলে থাকে এর মধ্যে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই, এর মধ্যে কোনো মিথ্যার আশ্রয় নাই। রহমাতুল্লিল আলামিন যদি বলে থাকেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আমার নবী এগুলা সব দেখে এসেছে। আবু জাহাল যে চিন্তা নিয়ে এসেছিল তার সেই চিন্তা তার পক্ষে গেল না, তার বিপক্ষে গেল। কারণ সে ভেবেছিল হয়তো আজকে আবু বকরকে একটু ব্যাক করানো যাবে, আমাদের দিকে নিয়ে আসা যাবে। কিন্তু আবু বকর ইমানদার ছিলেন, আবু বকর আল্লাহকে ভয় করতেন। নবী যা বলেছেন এইটা যখনই শুনেছেন, শোনার সাথে সাথে তিনি অকপট বিশ্বাস করে নিলেন, স্বীকার করে নিলেন, আমার নবী যদি বলে থাকে এর মধ্যে কোনো মিথ্যা নাই।
এরপরে বেচারা মন খারাপ করে চলে গেল আবু জাহাল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাহমাতুল্লিল আলামিনের দরবারে গেলেন, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহাল আমার কাছে যে এই এই কথা বলছে, আপনি কি এইগুলা বলেছেন? রাহমাতুল্লিল আলামিন বললেন, হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন আমাকে গত রাত্রে মেরাজে নিয়ে গিয়েছিলেন, সাত আসমান পরিভ্রমণ করাইছিলেন, সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমাকে নিয়ে গিয়েছিলেন, সেখানে যেয়ে তার সাথে আমার কথোপকথন হয়েছে, আমি জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ দিয়েছে, নিয়ে এসেছি তোমাদের জন্য। সুবহানাল্লাহ বলেন। এই কথা যখন বললেন, আল্লাহ রব্বুল আলামিনের নবী বলছেন, তুমি আবু জাহালের কথায় কি উত্তর দিয়েছ? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা কথা মাত্র তার জবাব দিয়েছি। রাহমাতুল লিল আলামিন নবী যদি এই কথা বলে থাকেন, এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, হান্ড্রেড পারসেন্ট সত্য। যদি আমার নবী এই কথা বলে থাকেন, এইটা দিয়ে জবাব দিয়ে দিয়েছি। রাহমাতুল লিল আলামিন নবী আবু বকরকে বললেন, আবু বকর, এতদিন তুমি ছিলে শুধু আবু বকর, আজকের থেকে তুমি আবু বকর সিদ্দিক। এর নাম হলো সত্যবাদ। এর নাম কি? মানে কোরআনে আপনি যখন যেটা পাবেন যে এটা কোরআন বলছে এবং এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুইটা যখন আপনি জানতে পারবেন যে এটা আল্লাহ বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেখানে আর কোনো যুক্তি নাই, তর্ক নাই, কোনো কিছু খোঁড়া আকারে আপনি দাঁড় করাবেন না, একবারে মাথা নত করে দিবেন, বিশ্বাস করে নেবেন। এর নাম হলো সত্যবাদী। এর নাম কি?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।